নমস্কার বন্ধুরা, শিবানী কুকিংস ব্লগে আপনাদের স্বাগত জানিয়ে আমি আজকে আপনাদের কুমড়োর লাড্ডু বানিয়ে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখবেন।
আমি এখানে কুমড়ো নিয়েছি, কুমড়োর রেসিপি বানিয়ে দেখাবো। কুমড়োটা হলুদ মতো দেখুন কত সুন্দর ফুলের মতো দেখতে।
দেখুন বন্ধুরা, আমি এই কুমড়োই থেকে এই কুমড়োটা আমি ছাড়িয়ে এই টোকায় কেটে নিয়েছি। কুমড়োর লাড্ডু বানাবার জন্যে আমি কুমড়ো গুঁড়ো দুধ নিয়েছি, ঘি, চিনি, কিশমিশ, এলাচ, এইগুলো দিয়ে আমি কুমড়োর লাড্ডু বানিয়ে দেখাবো। কুমড়োটা এইভাবে আমি চেঁচে নেব, আমি সিদ্ধ করব না। কুমড়োটা চেঁচে নিয়েছি একদম মিহি করে, কত সুন্দর লাগছে দেখুন। এই কুমড়োটা একদম মচমচে আর খুব মিষ্টি আছে। কড়াই আমি ঘি দিয়ে দিচ্ছি, কুমড়োটা দিয়ে দিচ্ছি। কুমড়োটা ভালো করে আমি নেড়ে চেড়ে ভেজে নেব। কুমড়ো তো তরকারি বানিয়ে খেয়েছেন, এইভাবে লাড্ডু বানিয়ে দেখুন। আপনারা যদি সিদ্ধ করতে চান তাহলে একটু গোটা গোটা করে সিদ্ধ করলেও হবে। আমি এইভাবে করে নিয়েছি, আর সিদ্ধ করব না। কুমড়োটা আমি ভালো করে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। আমি এবার চিনি দিয়ে দিচ্ছি। আমি আমার পরিমাণ মতো দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। চিনি দিয়ে নাড়তে থাকবো। দেখুন বন্ধুরা, চিনি দিতে কতটা জল বেরিয়ে গেছে। আমি এই জলটা একদম নেড়ে নেড়ে শুকনো করে নেবো। দেখুন রসটা একদম শুকনো হয়ে গেছে আর চিটচিটে ভাব এসছে, পাকটা হয়ে এসছে। এরমভাবে নাড়তে নাড়তে হয়ে এসছে। আমি এবার নামিয়ে নেব। এখানে দু প্যাকেট দুধ নিয়েছি, এই দুধটা দিয়ে দেবো। এইখানে কোনো কালার মেশাইনি, কুমড়োটাই লাল ভাব ছিল। দুধ দিয়ে আমি নাড়তে থাকবো। এই এলাচ দানা আমি দু পিস এর সাথে দিয়ে দেবো। আমি এইরকমভাবে গরম কড়াই নেড়ে নেড়ে একদম শুকনো করে নিয়েছি। এবার আমি নাড়ু করতে থাকবো। দেখুন আমি কিন্তু হাতে ঘি দিইনি, এমনিতেই গোল হয়ে যাচ্ছে কত সুন্দর। আমি ওপর দিয়ে কিশমিশ দিয়ে দিয়েছি দেখতে ভালো হওয়ার জন্যে। আর কুমড়োর লাড্ডুটা বানানো হয়ে গেছে। এই কুমড়োর লাড্ডুর রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে শিবানী কুকিং ব্লগে সাবস্ক্রাইব করবেন ও লাইক দেবেন।